যে মঞ্চে 8বার বিজয়ীর খেতাব জিতে নিয়েছিলেন লিওনেল মেসি, যে মঞ্চে 5বার বিজয়ী হয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো, সেই একই মঞ্চে এবার বিজয়ী হলেন
Dembélé.
Ousmane Dembélé. ফ্রান্সের ফ্রান্স ফুটবল ম্যাগাজিন আয়োজিত ফুটবল বিশ্বের সবচাইতে গৌরবজনক পুরস্কার Ballon d'Or জিতে নিলেন। তিনি হলেন ফ্রান্সের জাতীয় দলের এবং PSG ক্লাবের সেন্ট্রাল ফরওয়ার্ড ফুটবলার। প্যারিসের আলো ঝলমলে 22শে সেপ্টেম্বর রাতে এলো সোনার হাসি, সোনার বল হাতে golden smile with Ousmane Dembele. এই হাসির পিছনে অনেক অশ্রু, অনেক ত্যাগ, অনেক দুঃখের গল্প লুকিয়ে আছে। এক মহাদেশের স্বপ্ন উকি মারছে ওসমানের চোখে, যার জন্ম হয়েছিল ফ্রান্সের Vernon শহরের এক আফ্রিকান উদ্বাস্তু পরিবারে। সেই আফ্রিকার উদ্বাস্তু পরিবার থেকে প্যারিসের Ballon d'Or মঞ্চ, এই যাত্রা অমসৃণ এবং সাপদ সংকুল ছিল তার জন্যে। কিভাবে সম্ভব হলো এই রূপকথার উড়ান, আমরা দেখব আজকের এই ভিডিওতে। সারা পৃথিবীর ফুটবল প্রেমীদের কাছে উসমান দেমবেলে এক অনন্য প্রত্যাবর্তনের গল্প, আনপ্রেসিডেন্টেড ফিনোমেনাল কামব্যাক। তিনি সম্ভব করেছেন পুনর্জন্মের কাহিনীকে।
Ils ont toujours été là pour moi. Ils m'ont soutenu dans les moments difficiles.
Ballon d'Or হাতে ওসমান দেমবেলে নিজের আবেগকে ধরে রাখতে পারলেন না, কান্নায় ভেঙে পড়লেন, কাঁদলেন তার মা ফতিমাতা। এক আবেগঘন মুহূর্ত। উসমান দেমবেলের যে জীবন, সেই জীবন স্বপ্নকেও হার মানায়। এক মহাদেশের স্বপ্ন বুকে নিয়ে যাত্রা শুরু করেছিল ফ্রান্সের এক ছোট্ট Vernon শহরে, আফ্রিকান উদ্বাস্তু পরিবারে। সেখান থেকে Barcelona হয়ে PSG, তারপর Ballon d'Or হাতে। এই অসামান্য যাত্রা, মাঝখানে জাহাজ তলিয়ে যাওয়া সমুদ্রের মতো ব্যর্থতা, সেখান থেকে মহানাটকীয় মহাকাব্যিক প্রত্যাবর্তন, এক অলিক কামব্যাকের গল্প উসমান দেমবেলের জীবন। তাই সারা পৃথিবীর সমগ্র ফুটবল প্রেমীর কাছে উসমান দেমবেলে ফিনিক্স পাখির সমার্থক শব্দ। এই স্বপ্নের উড়ানের নেপথ্যে যিনি সবচাইতে বেশি আত্মবলিদান দিয়েছেন, আত্মত্যাগ করেছেন, তিনি উসমান দেমবেলের মাতা ফতিমাতা। ফতিমাতা সিঙ্গেল মাদার। যখন তার সংসারে চারটে ছোট ছোট বাচ্চা, তখন তার স্বামী ওসমান দেমবেলে সিনিয়র সংসার ছেড়ে চলে যান চিরতরে। সেই চারটি ছোট ছোট বাচ্চাকে নিয়ে তিনি তিল তিল করে সংগ্রাম করে আজকে উসমান দেমবেলেকে পৌঁছে দিয়েছেন সাফল্যের মহাসড়কে। তা আমরা কুর্নিশ জানাই padatik চ্যানেলের পক্ষে এই মাতাকে, যে মাতা জীবনের সবটুকু স্বাদ স্বপ্ন ত্যাগ করেছেন কেবল তার সন্তানের ভবিষ্যতের উপর, সেই মাতাকে। উসমান দেমবেলের জীবন শুরু হয়েছিল নরম্যান্ডির ভার্নেই বলে ছোট্ট একটি শহর। মাত্র 5 বছর বয়সেই তার মধ্যে ফুটবলের অসম্ভব দক্ষতা, তার ক্ষিপ্রতা এবং তার অনবদ্য ড্রিবলিংয়ের জাদু। আর তখনই এই বন্ধুদের নিয়ে শুরু হয়ে যায় ফুটবলের যাত্রা। আমরা তার জীবনের একেবারে শুরুর দিককার ছবি এখানে আমরা দেখছি দেমবেলেকে। মাত্র 6 বছর বয়সেই উসমান দেমবেলের শুরু হয়ে যায় ফুটবল জীবনের প্রশিক্ষণ। শহরের যারা ফুটবল প্রেমী তাদের নজরে পড়ে যান এবং তার প্রশিক্ষণ একটু একটু করে এগোতে থাকে, শত অভাব শত দারিদ্র্যের মধ্যেও। বয়স যখন 13, তখনই মা ফতিমার কাছে খবর আসে, ভার্নেই থেকে 250 কিলোমিটার দূরে রেইনে ফুটবল ক্লাব, যে ক্লাবে এই বালকদেরকে প্রশিক্ষণ দিয়ে বিশ্বমানের ফুটবল গড়ে তোলা হয়। মায়ের যেটুকু সঞ্চয় ছিল সেই সঞ্চয়কে পুঁজি করে এবং অসম্ভব স্বপ্নকে সম্ভব করবার এক তাগিদে চলে আসে পরিবার ওই রেইনে শহরে। উসমান দেমবেলেকে ভর্তি করা হয় এক বুক স্বপ্ন নিয়ে। এই রেনে ক্লাব তাকে আন্তর্জাতিক ফুটবলার গড়ে তোলে। 2015 সালের প্রথম তার আনুষ্ঠানিক প্রফেশনাল ফুটবল ম্যাচে ডেবিউ হয়। দেখতে দেখতে ইউরোপের সকল ক্লাবের ফুটবল কর্তাদের দৃষ্টিতে পড়েন এই উসমান দেমবেলে। রেইনেতে বেশি দিন থাকা হয়নি তার। 2016 সালে জার্মানির নামকরা ফুটবল ক্লাব বোরেশিয়া ডর্টমুন্ড তাকে 35.5 মিলিয়ন ইউরোতে কিনে নেয়। তার প্রফেশনাল ফুটবলারের জীবনটা দারুণভাবে এগোতে থাকে। 2016 সালে বোরেশিয়া ডর্টমুন্ড ক্লাবে তারার মতো জ্বলে ওঠে ওসমান দেমবেলে। তার প্রতিভার অসম্ভব বিস্ফোরণ হয়। তিনি একেবারে ধূমকেতুর মতো চমকে দেন সারা পৃথিবীকে এবং চারিদিকে ওসমান দেমবেলের প্রশংসা, খ্যাতি এবং সব ক্লাব কর্তারা তখন একবারে পাখির চোখ করে কিনতে চায় ওসমান দেমবেলেকে। ইতিমধ্যেই ঘটে যায় সেই ঘটনা। নেইমার জুনিয়র তিনি বার্সেলোনা ক্লাব থেকে চলে যান প্যারিসের PSG ক্লাবে। একেবারে রেকর্ড মূল্যে 210 মিলিয়ন ইউরোতে তিনি সাইন করেন PSG ক্লাবে। ফলে বার্সেলোনা ক্লাব খুঁজছিল তার একজন প্রতিবর্ত যিনি যোগ্য হবেন এবং বার্সেলোনা ক্লাবের যে গৌরব, সেই গৌরবকে অক্ষত রাখতে। ফলে বার্সেলোনা ক্লাব কর্তারা ডর্টমুন্ডকে 135.5 মিলিয়ন ইউরো দিয়ে কিনে নেয় ওসমান দেমবেলেকে। এর ফলে ওসমান দেমবেলের স্বপ্ন আকাশে গিয়ে পৌঁছয়। একজন সাধারণ উদ্বাস্তু পরিবারের শিশু হয়ে সে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ফুটবল ক্লাব বার্সেলোনার একজন রাইট উইঙ্গার প্লেয়ার হিসেবে জয়েন করে যান 2017 সালে। 17 সাল থেকে শুরু হয় ওসমান দেমবেলের জীবনের এক নতুন অধ্যায়, যেখানে তার জ্যোতিষ্ক হয়ে জ্বলে ওঠা কথা, সেই বার্সেলোনা ক্লাবেই ঘটে যায় ছন্দপতন। মহাকাব্যিক জীবন শুরু করতে গিয়ে তার জীবনে নাটকীয় পরাজয় আসে। শুরু হয়ে যায় ইনজুরির পর ইনজুরি, 14টা মাসেল ইনজুরি। ফলে তিনি যে প্রতিশ্রুতি নিয়ে, যে স্বপ্ন নিয়ে বার্সেলোনায় যোগদান করেছিলেন তা আর পূরণ করা হলো না। 14 বার অসুস্থ হওয়ার ফলে 141টা খেলাতে তিনি যোগদান করতেই পারলেন না। তিনি প্লেয়ার থেকে হয়ে গেলেন রিজার্ভ বেঞ্চার। ম্যাচের পর ম্যাচ রিজার্ভ বেঞ্চে বসে বেদনাতুর দৃষ্টি নিয়ে তিনি দর্শকের ভূমিকা পালন করতে থাকলেন। বুক ভেঙে যাওয়া বেদনা, নিঃসীম আধারে আস্তে আস্তে তলিয়ে যেতে লাগলেন এবং স্প্যানিশ মিডিয়া তাকে নিয়ে ব্যঙ্গ, বিদ্রুপ, টিটকিরি, তুচ্ছ তাচ্ছিল্য, তার জীবনে কেবল নিন্দা, অপবাদ ধেয়ে আসতে লাগলো। শুরু হয়ে গেল এক মহানায়কের মহাকাব্যিক পরাজয়, বেদনার যাত্রা। একটি মিম তখন খুব জনপ্রিয় হয়ে গেছিল। দেমবেলে ধারাবাহিকভাবে হাসপাতালে যাচ্ছিলেন অসুস্থ হয়ে, তাই তখন তাকে নাম দেওয়া হলো ডেম্বিউলেন্স।
Dembele in ambulance becomes a fun, becomes a meme. তিনি হয়ে গেলেন ডেম্বুলেন্স, 24x7 injury. খেলার মাঠে যখন ধারাবাহিক ব্যর্থতা আসছে, ব্যক্তি জীবনে যখন অবসাদ এবং ধীরে ধীরে তাকে গ্রাস করেছে গেমিংয়ের নেশা, ফলে প্র্যাকটিস ম্যাচে দেরি, অনিয়মিত অনুশীলন এবং তার পারফরমেন্সেও এলো ইনকনসিস্টেন্সি। কখনো কখনো জ্বলে ওঠেন, কখনো কখনো নিষ্প্রভ হয়ে যান। ক্লাব কর্তারা তার উপরে আর ভরসা রাখতে পারছেন না। He is not the reliable player of Barcelona team. এই মুহূর্তে কোনো পথ না খুঁজতে পেরে শেষে তিনি চুপি চুপি একদিন Morocco তে গিয়ে বিয়ে করে ফেললেন রিমা এডবাউচেকে, যিনি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। ইসলামিক মতে সেখানে তিনি কোনো বন্ধু বান্ধব ছাড়া নীরবে নিভৃতে বিবাহ সারলেন। আর এই বিবাহ তার জীবনে এক নাটকীয় পরিবর্তন নিয়ে আসলো। আত্মিক, আধ্যাত্মিক এবং তার খেলার জীবনে আমূল পরিবর্তন ধীরে ধীরে আসতে শুরু করলো। বৎসর না ফিরতেই 2022 সালের অক্টোবর মাসে এক কন্যা সন্তানের পিতা হলেন। দায়বদ্ধতা এলো, জীবনে ধীরে ধীরে আসতে শুরু করলো শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা এবং তিনি সজ্ঞানে প্যারিসে গিয়ে নিজেকে ভর্তি করালেন নেশা মুক্তির কেন্দ্রে। নিজের জীবনকে তিনি কঠোর অনুশীলনে, নিয়মানুবর্তিতায় নিজেকে নতুন উচ্চতায় তুলে ধরার প্রয়াস শুরু করলেন এবং এগোতে থাকলেন। রিমা এডবাউচে ওসমান দেমবেলেকে অনেকখানি নতুন করে আবিষ্কার করলেন। তাকে উৎসাহ দিয়ে, অনুপ্রেরণা দিয়ে, ভালোবাসা দিয়ে তার মধ্যে সুপ্ত সম্ভাবনাকে নতুন করে জাগিয়ে তুললেন, আবিষ্কার করলেন। 2023 সালের জুলাই মাস তার জীবনের এক নতুন অধ্যায় নিয়ে এলো। যখন কোনো ক্লাব তাকে কিনতে রাজি নয়, তখন তার ঘরের ক্লাব PSG 43.5 million ইউরোতে কিনে নিলেন ওসমান দেমবেলেকে। পিএসজিতে এসে দেমবেলের সবচাইতে বড় প্রাপ্তি যেটা হলো, সেটা Luis Enrique, ইউরোপের কিংবদন্তি ফুটবল গুরু, কোচ, যার ছোঁয়ায় শোনা হয়, যিনি বার্সেলোনাতে ইতিমধ্যেই এক গৌরবময় ইতিহাস সৃষ্টি করে এসেছিলেন PSG ক্লাবে এবং পিএসজিতেও তিনি অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। 2025 সালের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, সেখানে একটা মজার আয়রনি ঘটে যায়। কিলিয়ান এমবাপে তিনি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী হতে রিয়াল মাদ্রিদ ক্লাবে যোগদান করেন, আর সেই বৎসরেই ওসমান দেমবেলে যোগদান করেন পিএসজিতে। PSG তখনও পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে কোনোদিনও জয়ী হতে পারেনি। হলো এক অনন্য যুগলবন্দি উসমান দেমবেলে এবং লুইস এনরিকে। তাদের এই যুগলবন্দিতে পিএসজি শুরু করলো চ্যাম্পিয়ন্স লিগের যাত্রা। কয়েকটি খেলা চলতেই এনরিকের চোখে পড়ল দেমবেলের জন্মই হয়েছে সেন্ট্রাল ফরওয়ার্ডে খেলার জন্যে, সে রাইট উইঙ্গার নয়। বদলে গেল অবস্থান, বদলে গেল খেলার ইতিহাস। এখনো পর্যন্ত মাত্র 5টি গোল করতে পেরেছিলেন যে উসমান দেমবেলে, সেই দেমবেলে পরপর 30টা গোল করলেন এবং 16টা গোলকে তিনি হতে সাহায্য করলেন। 52টা ফুটবল ম্যাচে অংশগ্রহণ করে 35টা গোল দিলেন এবং 16টা গোল হতে সহায়তা করলেন। এই অনন্য নজিরে ফাইনালে ইন্টার মিলানকে 5-0 গোলে উড়িয়ে দিয়ে পিএসজি সর্বপ্রথম উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী হলো। তৈরি হলো এক অনন্য নজির, অনন্য উচ্চতায় পৌঁছে গেলেন ওসমান দেমবেলে। বার্সেলোনার ব্যর্থতা থেকে পিএসজির সাফল্যের চূড়োয় পৌঁছে গেলেন ঠিক একটি বৎসরের ব্যবধানে। 2024-25-এর সিজন হয়ে থাকলো ইতিহাস, স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেল ওসমান দেমবেলের নাম। ফলে রচিত হলো সেই মাহেন্দ্রক্ষণ। ইউরোপের তাবড়তোবড় সফল ফুটবলারদেরকে পেছনে ফেলে তিনি চলে এলেন ব্যালন ডি'অরের লিস্টের 1 নম্বরে। তিনি চলে এলেন 1 নম্বরে। লামিন ইয়ামাল বার্সেলোনার সবচাইতে তরুণ footballer, Mohamed Salah, Kylian Mbappe, এই তারকা ফুটবলারদের পিছনে ফেলে Ballon d'Or জিতে নিলেন Ousmane Dembele.
Ousmane Dembélé, Ballon d'Or 2025.